বাংলাদেশ দল আর কত তরুণ থাকবে, আর কত তাদের সুযোগ দিতে হবে, আর কত সুযোগ পেলে তারা সম্ভবত ভবিষ্যতে গিয়ে ভালো করবেন, এই অজুহাত শুনতে শুনতে ক্লান্ত মেহেদী মিরাজও সবশেষ ওয়ানডে সিরিজ হেরে সেই অজুহাতই দিয়ে গেলেন। পরপর দুটো টি টোয়েন্টি সিরিজ বাংলাদেশ হেরেছে, সংযুক্ত আরব আমিরাত এবং পাকিস্তানের বিপক্ষে, শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের হ্যাট্রিক পরাজয়ের, হ্যাট্রিক সিরিজ হারের অপেক্ষায় আছি আমরা, নাকি ভিন্ন কিছু হবে? বাংলাদেশ দল তরুণ, প্লেয়াররা শিখছে, তাদের বয়স কম, তাদের সুযোগ দিতে হবে, সুযোগ পেলে তারা ভালো করবে। এই অজুহাত আমরা শুনে অভ্যস্ত। মিরাজ এই যে কথাগুলো বলেছেন, তিনি বুঝে বলেছেন নাকি মুখস্থ কথা বলে দিয়েছেন? বড়দের কাছ থেকে শিখে এসেছেন, সেই মুখস্থ কথা মুখস্থ বলি ঝেড়ে দিয়েছেন। মিরাজ কতদিন ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলছেন? দশ বছর। তাসকিন কত বছর খেলছেন? এগারো বছর। মুস্তাফিজ দশ বছর, লিটন দশ বছর, শান্ত আট বছর। শান্ত, মিরাজ, লিটন, তাদের এই যে আট দশ বছরের এক্সপিরিয়েন্স কাজে লাগিয়ে তিনজনে মিলে তিনজনে মিলে শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজে রান করেছেন চুয়াত্তর। এই হচ্ছে তাদের এক্সপিরিয়েন্সের প্রকাশ, তাদের তারুণ্যের প্রকাশ। সত্যিকারের যারা সবচেয়ে কম অভিজ্ঞতা সম্পন্ন, তানভীর, পারভেজ ইমন, তারা ওয়ানডে সিরিজের highest wicket taker, highest run scorer. বয়সের দিক দিয়ে তরুণ বলবেন আপনি? মিরাজের বয়স আঠাশ, তাসকিনের তিরিশ, মুস্তাফিজের তিরিশ, লিটনের তিরিশ, জাকের আলী অনিকের সাতাশ। সবচেয়ে কম বয়সী রয়েছেন তিনজন কাগজে কলমে যাদের বয়স বাইশ, নাহিদ রানা, রিশাদ। হাসান মাহমুদের ডেবিউ হয়েছে কবে? সাড়ে চার পাঁচ বছর ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলছেন, বয়স হয়ে গেছে ছাব্বিশ। তানজিদ তামিম, পারভেজ ইমন, নাইম শেখ, সবার বয়সই চব্বিশ থেকে পঁচিশের মধ্যে, কিংবা তাওহিদ হৃদয়, তার বয়সও পঁচিশ। আপনি কাদের তরুণ বলছেন? কেন বলছেন? তরুণ বলার কারণটা কি? কোন বয়স আপনাদের কাছে তরুণ? কিংবা কতখানি অভিজ্ঞতা হলে আপনারা মনে করেন যে তারা তারুণ্য নির্ভর দল? এই যে মানসিকতা না, এই মানসিকতাটা ভয়ঙ্কর। এই মানসিকতা অজুহাত দেওয়ার মানসিকতা, এই মানসিকতা পলায়নপর মানসিকতা, এই মানসিকতা পিঠ বাঁচানো মানসিকতা, যেটা মিরাজ ক্যাপ্টেন হিসেবে বলে গেছেন। আর কত সুযোগ পেলে আপনারা ভালো করবেন? আন্ডার পারফর্মার অবস্থাতেও আপনাদের সুযোগ দেওয়া হচ্ছে। আপনারা যে লেভেলে পারফর্ম করার কথা তার কাছাকাছি না থাকার পরেও শুধুমাত্র রিসোর্সের অভাবে দিনের পর দিন আপনারা সুযোগ পেয়ে যাচ্ছেন। কি করছেন? এনিওয়েজ, এই সমস্ত অজুহাত দেওয়ার আগে ভেবে নেওয়া উচিত, কেননা গত দশ বছর, পনেরো বছর, পাঁচ বছর, সাত বছর কিংবা পাঁচ দিন এই অজুহাত শুনতে শুনতে না সাধারণ মানুষ বিরক্তির চরম পর্যায়ে পৌঁছে গেছে। Come down to T twenty series. আপনি যদি বাংলাদেশের টি টোয়েন্টি সিরিজের সবশেষ দুই সিরিজের পারফরমেন্স দেখেন, সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে এবং পাকিস্তানের সঙ্গে, আরব আমিরাতের সঙ্গে ফার্স্ট ম্যাচ জিতে পরের দুটো ম্যাচ বাংলাদেশ হারলো, পাকিস্তানের সঙ্গে তো হোয়াইট ওয়াশ। পাকিস্তানের সঙ্গে প্রথম দুই ম্যাচে পাকিস্তান দুশো এক দুশো এক করে করেছে। বাংলাদেশ প্রথম ম্যাচে করেছে একশো চৌষট্টি, দ্বিতীয় ম্যাচে একশো চুয়াল্লিশ, তৃতীয় ম্যাচে বাংলাদেশ একশো ছিয়ানব্বই করেছিল। সেই ম্যাচ পাকিস্তান কনভিন্সিংলি জিতেছে। অর্থাৎ পাকিস্তানের সঙ্গে তিন ম্যাচের একটাতে তিন ম্যাচের একটাতে পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে বাংলাদেশ ফাইটটা পর্যন্ত করতে পারেনি।
সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে ফার্স্ট ম্যাচ জিতলো, সেই ম্যাচেও এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছিল যেখান থেকে আরব আমিরাত ম্যাচ বের করে নিয়ে যেতে পারে, সেটা হয়নি, বাংলাদেশ ম্যাচ জিতেছে। দ্বিতীয় ম্যাচটা বাংলাদেশ দুশো রান করে আরব আমিরাতের সঙ্গে হেরেছে। ওই ম্যাচে পারভেজ ইমন সেঞ্চুরি করেছিলেন, কিন্তু কাজ হয়নি। পরে একটা টি টোয়েন্টি বাড়ানো হলো এবং বাংলাদেশ তৃতীয় ম্যাচেও গিয়ে হেরে গেল। অর্থাৎ ভালো ব্যাটিং উইকেটে বাংলাদেশ দুশো করেও ম্যাচ হারছে আরব আমিরাতের মতো দলের এগেনস্টে। আবার অপোনেন্ট যখন দুশো করছে তখন বাংলাদেশ দেড়শো করতে পারছে না। There are serious problems, batting bowling দুই এন্ডে। বাট আগের কথা যদি বলি, সেই তুলনায় বাংলাদেশের টি টোয়েন্টি দলটা তুলনামূলক ভালো করছে ব্যাটিং ওয়াইজ। কোথায়? তানজিদ তামিমের কথা আলাদা করে বলতে হবে। আপনি যদি সবশেষ ছয় টি টোয়েন্টি দেখেন, এই ছয় টি টোয়েন্টিতে তিনি দুশো পনেরো রান করেছেন, তার স্ট্রাইক রেট প্রায় একশো সত্তরের কাছাকাছি, এভারেজটাও যথেষ্ট ভালো, সব মিলে সাঁত্রিশের মতো বোধ হয় এভারেজ। শুধু তাই না, আপনি দেখেন যে তিনি সংযুক্ত আরব আমিরাত এবং পাকিস্তানের এগেনস্টে পঁয়ত্রিশ, তেত্রিশ, একত্রিশ, চল্লিশ, উনষাট এই যে ইনিংসগুলো খেলেছেন, এই ইনিংসগুলো বাংলাদেশকে দারুণ একটা স্টার্ট দিয়েছে। সব ইনিংসই কম বেশি দেড়শোর উপরে স্ট্রাইক রেটে। দেখা গেছে বাংলাদেশ পাওয়ার পেতে পঞ্চাশ রান তুলে ফেলেছে, দশ ওভারের মধ্যে নব্বই একশো তুলে ফেলেছে। So this is very important. Tanzid Tamim সেই কাজটা করছেন। পারভেজ ইমনের কথা তো বললাম, তিনি একটা সেঞ্চুরি পেয়েছেন, তারপরের ম্যাচে এক বলে ফার্স্ট বলে আউট হয়েছেন, তারপরের ম্যাচে আবার ফোর্টি প্লাস করেছেন। সো ওপেনিং জুটিটা টি টোয়েন্টিতে মোটামুটি ভালো করছে। তারপর যদি লিটন দাসের কথায় আসি, গত এক বছরে পারভেজ তানজিদ তামিম যেভাবে পারফর্ম করেছেন সেই তুলনায় লিটন দাসের পারফরমেন্স যদি হিসেব করি অনেক বিলো স্ট্যান্ডার্ড। বারো ইনিংসে গেল এক বছরে লিটন রান করেছেন সোয়া দুইশো, তার গড় কত জানেন? আঠেরো, স্ট্রাইক রেট একশো ছাব্বিশ সাতাশ। তিনটা ফোরটি প্লাস ইনিংস আছে, একটা ভারতের সঙ্গে, একটা পাকিস্তানের সঙ্গে, একটা সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে, তিনটাই দলের কোনো কাজে লাগেনি, দলকে জেতাতে হেল্প করেনি। এই হচ্ছে ক্যাপ্টেনের বর্তমান অবস্থা। এমনিতে তো তিনি ওয়ানডে দল থেকে একাদশ থেকে বাদ পড়েছেন, ভয়াবহ অফ ফর্মে আছেন, সবশেষ আট ইনিংসে সবগুলো সিঙ্গেল ডিজিট স্কোর চারটা শূন্য। টি টোয়েন্টিতেও যে লিটন খুব ভালো ফর্মে আছেন সেটা বলা যাবে না, বরং আঠারো এভারেজ গত এক বছরে বারো ইনিংস খেলেও আড়াইশো রান না করতে পারে, দুশো আঠারো করেছেন লিটন অ্যাকচুয়ালি, সেটা বাজে ফর্মের ইঙ্গিত দেয়। তাওহিদ হৃদয় সবশেষ এক বছরে নয় ইনিংস খেলেছেন, দুশো রান করতে পেরেছেন না, দুশো রান করতে পারেননি, একশো উননব্বই বা নব্বই করেছেন। তার এভারেজ কত? ছাব্বিশ সাতাশ এরকম, স্ট্রাইক রেট ওই একশো চব্বিশ পঁচিশ। একটা ভারতের বিপক্ষে ফিফটি আছে, কিন্তু দলকে জেতাতে এই যে ওয়েস্ট ইন্ডিজে বাংলাদেশ হোয়াইট ওয়াশ করলো ওয়েস্ট ইন্ডিজে, সেখানেও তার অন্যান্য যে রিমার্কেবল পারফরমেন্স বলা হয় তেমন কোনো কিছু নেই। সেই তুলনায় জাকের আলী অনেক বেটার, অনেকখানি বেটার। সবশেষ এক বছরে এগারো ইনিংসে জাকের আলী অনেক আড়াইশোর মতো রান করেছেন, তিরিশের মতো তার এভারেজ, একশো চল্লিশ স্ট্রাইক রেট। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সম্ভবত দ্বিতীয় টি টোয়েন্টিতে একচল্লিশ বা বিয়াল্লিশ বলে বাহাত্তর নট আউটের একটা ইনিংস খেলেছিলেন, ম্যান অফ the match ছিলেন, ম্যাচ উইনিং ইনিংস। তিনি ওই টাচটাতে রয়েছেন। আমি ব্যাটিং অর্ডার ধরে ধরে বলছি। মেহেদি মিরাজ, তিনি টি টোয়েন্টি ফরম্যাট থেকে বাদ পড়েছিলেন, আবার ব্যাক করেছেন। সবশেষ ছয় ইনিংস যদি হিসেব করি, মিরাজের অবস্থা বেশ খারাপ, বেশ খারাপ। সবচেয়ে বড় কথা, সবশেষ ছয় ইনিংস যে মিরাজ খেলেছেন, তিনি যে জায়গাগুলোতে ব্যাট করেন পাঁচ ছয় সাত এই সমস্ত জায়গায় টি টোয়েন্টিতে তার স্ট্রাইক রেট একশো বারো। টি টোয়েন্টিতে ছয় সাত নম্বরে ব্যাট করা একজন ব্যাটসম্যানের স্ট্রাইক রেট একশো বারো। আপনি তার কাছ থেকে কি এক্সপেক্ট করবেন যদি ভালো ব্যাটিং উইকেটে খেলা হয়? এবং সবশেষ পাকিস্তান সিরিজে শামীম পাটোয়ারি তিনি খুব বাজে পারফরমেন্স করেছেন। সো এই যে আমি তথ্য কিংবা সবশেষ এক বছর বা সবশেষ দুই তিন সিরিজে বাংলাদেশে টি টোয়েন্টি ব্যাটারদের পারফরমেন্স বললাম, তানজিদ তামিম ছাড়া কিংবা পারভেজ হোসেন ইমনের একটা হান্ড্রেড বা একটা ফোরটি প্লাস ইনিংস ছাড়া আপনি মনে করে বলতে পারবেন না it was a good innings কিংবা এই ইনিংসটা দারুণ ছিল। জাকের আলীর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সেভেন্টি টু not out ছাড়া আর একটা ইনিংস নাই ঠিকঠাক মতো আপনি বলতে পারবেন। সো এই যদি অবস্থা হয় শ্রীলঙ্কার বিপক্ষে আপনি ভালো করবেন, সেটা কিন্তু হুট করে চিন্তা করাটা একটু ডিফিকাল্ট। পারবে না বাংলাদেশ সেটা না, কিন্তু ডিফিকাল্ট। আর যেটা আগেই বলছিলাম যে বাংলাদেশের বোলাররাও যখন ভালো ব্যাটিং উইকেটে খেলা হয় তখন দেদারসে রান বিলিয়ে দুশো রান ডিফেন্ড করতে পারে না। দুশো রান কিন্তু একেবারে কম না, যত ভালো ব্যাটিং উইকেটে হোক। আপনি আগে দুশো করলে অপোনেন্টকে তো দুশো এক করে জিততে হবে, কিন্তু বাংলাদেশের বোলাররা সেটা ডিফেন্ড করতে পারছেন না। এই যে দশ বছরের অভিজ্ঞতা মুস্তাফিজের, কিংবা তাসকিনের এগারো বছরের অভিজ্ঞতা, কিংবা মিরাজের যে দশ বছরের অভিজ্ঞতা, এই অভিজ্ঞতাগুলো তখন কি কাজে লাগে? সো অভিজ্ঞতার অজুহাত দিয়ে দলকে তরুণ না হওয়া সত্ত্বেও তরুণ বলে তাদেরকে আরও সুযোগ দিয়ে তারা আরও ভালো করবে, এই যে ধোঁয়া তোলে নিজেদের আন্ডার পারফরমেন্স কিংবা নিজেদের বাজে পারফরমেন্স ডিফেন্ড করা যাবে না মেহেদী হাসান মিরাজ। টি টোয়েন্টিতে টি টোয়েন্টিতে বাংলাদেশ নামছে দশ তারিখে ফার্স্ট ম্যাচ পাল্লেকেলেতেই, যেটা ব্যাটিং উইকেটই হওয়ার কথা। জানি না বাংলাদেশ সেখানে কোন স্ট্র্যাটেজিতে যাবে, কিন্তু বাংলাদেশের জন্য আইডিয়ালি খুব কঠিন সময় অপেক্ষা করছে। আর এই কঠিন সময় থেকে বের হতে হলে আর যাই হোক অজুহাত দেওয়া বন্ধ করতে হবে। আমরা তরুণ দল, আমাদের আরও সুযোগ দিতে হবে, আমরা সুযোগ পেলে আরও ভালো করবো। এই বাকওয়াস কথাবার্তা বন্ধ করে নিজেদের যে কাজটা ঠিক মতো করার কথা সেই কাজটা ঠিক মতো করতে হবে। অজুহাত শুনতে শুনতে মানুষ এখন বিরক্ত।